কি মানে?
আমরা ভাড়া দিয়াম কেন, খাইয়াম কেন? আমরা ঢাকা চলে যাইতাছি।
ঢাকা যাবে গা?
হ্যাঁ।
কেন? জনতা
জনতা বন্ধ করে দিচ্ছে।
না, জনতা বন্ধ করে দিচ্ছে দেখে তোমার বাবা কি এটা এই যে জনতা মিলে কাজ করতে পারে না?
হ্যাঁ, কাজ করতে পারে না। না, একটা ঢাকা যায় একটা কাম পাইব।
তাই এখন তাইলে তোমরা পলাশ থেকে চলে যাবে নাকি?
হ্যাঁ,
কেন পলাশ থেকে চলে যাবে কেন?
এগুলো খাইয়াম কেন, ভাড়া দিয়াম কেন, কিচ্ছু নাই।
ও কিচ্ছু নাই। দেশের বাড়ি
নোয়াখাল্লা।
নোয়াখালী। হ্যাঁ, নোয়াখালী থেকে এখানে আসছো। কত বছর ধরে তোমার বাবা কাজ করে জানো?
হ্যাঁ,
অনেক বছর। আচ্ছা,
অনেক বছর কাজ করে।
অনেক বছর ধরে কাজ করে।
হ্যাঁ,
তাহলে এখন না এই যে মিলটা বন্ধ হয়ে যাওয়াতে কাজ নাই, এখন তোমাদের খাওয়া বা বাসা ভাড়া দেওয়ার কোনো পয়সা নাই নাকি?
কাজ করে না,
হ্যাঁ, পয়সা এক টাকাও নাই।
একটু না।
হ্যাঁ, আচ্ছা, তা এর জন্য তোমাদের এখান থেকে চলে যেতে হইব নাকি? আমি তো কালকে এই ওর কথাটা শুনে আমি মানে আমার অনেক টেনশন করছি, চিন্তা করছি, বুঝছো?
হ্যাঁ
আমরা চলে যাব।
হ্যাঁ হ্যাঁ, ছুটি নিয়ে যাবো।
হ্যাঁ, পরে আমি অনেক এটা নিয়ে ছুটি নিয়ে যাবা?
হ্যাঁ,
তা ছুটি নিয়ে গেলে এখন পরে আবার আসবা কি?
আসমু।
মিল চালু হইলে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মিল চালু হইলে আসবা। তা আমি আমার হ্যাঁ হ্যাঁ, ওই ও কি কথা বললো জানেন? ওর এই কথা শুনে তো আমার কালকে যে টেনশন বসছি না, এর সারা রাত আমি এর স্বপ্নে দেখছি। মানে কালকে কয় কি, কয় ম্যাডাম আমরা খাইমু কি, ঘর ভাড়া দিমু কি, আমরা যাইমুগা। এই আর অর্থাৎ ওর বাবা হইলো ইয়ে করতো, ওই যে জনতা মিলে চাকরি করতো,
সুতা বানাইতো।
সেটা বানাইতো।
হ্যাঁ, সুতা বানাইতো আর অনেক কিছু করতো।
তা
আমার মা শুরু কাপড় বানাইতো।
তোমার মা কাজ করতো?
হ্যাঁ, আগে কাজ করতো, কাজ করে না।
ও আচ্ছা, দুজনে ওই মা বাবা ফুইরালায় এগুলা এগুলা কেন করে এই ধরনের অসহায় হইলো?
সব কিছু বন্ধ করে দিছে।
সব কিছু বন্ধ করে দিছে।
গ্রীষ্ম নাই, গ্রীষ্ম নাই, গ্রীষ্ম না ডিশ ডিশ
হ্যাঁ, ডিশ কি টিভি যে দেখতে?
হ্যাঁ,
ও ডিশও নাই। তা ডিশের ভাড়া দিব কেমনে, ডিশের বিল দিব কেমনে? ডিশ বিল দিতে হইব না,
ডিশের আন দিতে পারতাম না।
এখন দিতে পারতো না। এখন তো বাপে কাজ, তাহলে ওর আর বাবা তো এখন আর মিলে কাজ করে না, সেই জন্য ডিশ বিলও দিতে পারবে না, না তো এই তো।
না।
হ্যাঁ,
হুম,
মোট কথা হলো তো তোমাদের মতো তো অনেকেই আছে যাদের বাবা এই জনতা মিলে চাকরি করে, আছে না?
সবাই চলে আসে।
সবাই চলে যাবে।
আমার দাদাও চলে আসে। দাদা সব কিছু আঙ্গ ঘরে রাইখা রয়েছে কিন।
ও, তোমার দাদা কাজ করতো জনতা মিলে?
হ, রয়েছে কিন নোয়াখালীতে।
হ্যাঁ,
নোয়াখালীতে রয়েছে কিন। বাইতে আছে না, নোয়াখালীর একটা ভাই আছে না, সেগুলো রয়েছে কিন।
হ্যাঁ, নোয়াখালী থেকে আইসে এখানে দাদা কাজ করতো। হ্যাঁ,
হ্যাঁ, সেই আমার রয়েছে কিন ভাই।
ও, তার মানে এই যে একটা মিল বন্ধ হতে আমার স্কুলে কিন্তু অনেক এফেক্ট পড়বে না? আমার অনেক ছেলে মেয়ে হয়তো তাদের গ্রামের বাড়িতে চলে যাবে, কারণ এই যে মিলটা বন্ধ হলো, এই মিলটা বন্ধ হওয়াতে শুধু তো তোমাদের সমস্যা হইল না, এলাকাবাসীর সমস্যা হইল। হ্যাঁ, একটা মার্কেট চলতো এই মিলের উপর, শত শত তিনটা শিফটে কমপক্ষে হলে কতজন
আমার বড় মামা।
ঢাকা চলে যাবে না? ঢাকায় গিয়ে কাজ টাজ করতে হবে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, তাইলে তো এখন যেখানেই যাইবা তুমি, এখানে তো হ্যাঁ
আমার বাবা হসপিটালে ছিল,
হসপিটালে কাজ করতো,
হসপিটালে গ্যাস করতো না, ছিল না, পেটে গ্যাস, বারবার সিগারেট খায়।
অসুস্থ ছিল তাহলে? ও আচ্ছা আচ্ছা, ও
আজ লাইট কালকে কইছে সিগারেট খান কে, মোবাইল আসা দিয়া খাটের তলে মানাইছিল।
ও আচ্ছা, তা সিগারেট খাওয়া কি ভালো না? না
বাবা মিথ্যা কয়, কয় সিগারেট খাইছে না ফান খাইছে,
ও
আমি জানি গন্ধ বুঝছে বাবা সিগারেট খেয়েছে।
তুমি গন্ধ বুঝে লইছো যে বাবা সিগারেট, তো বাবাকে বলছো যে বাবা এগুলা খাওয়া ঠিক না?
মাই বলছে, আমিও বলছি,
তুমিও বলছো? তা বড় হইলে তুমি তো জানো যে সিগারেট খাওয়া ভালো না, এটা জানো?
আমি সিগারেট খাইতাম না।
সিগারেট খাইবো না, ও মোবাইল বাবাকে বলবা যেন বাবা যেন সিগারেটটা না খায়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যে সিগারেট খাইলে তো অসুস্থ হওয়া লাগে, গ্যাস হয়, যেটাই হোক।
গ্যাস হয়।
হ্যাঁ, তা ও যতটুকু বা বুঝছে ও এতটুকু বলছে, হাসির তো কিছু নাই, ও যতটুকু বুঝছে এতটুকু বলছে না। এই যে তানবীর, তোমার নামটা বলো।
তানবীর হোসেন
তানবীর হোসেন, কোন ক্লাসে পড়ো?
ওয়ানে।
আচ্ছা, প্রথম শ্রেণীতে না?